তো ভগবান দায়ী নাই। বাঁশি বাজিয়ে আমরা অভ্যাস করতে পারি নাই নিজেকে, তাই আমরা শুনতে পাই না। চলুন দেখি চেষ্টা করে শোনা যায় কিনা। ব্রজে যেতে হলে একটাই কথা বললেন যে তুমি ভাবের থেকে ব্রজে চলো,
কবে তে ব্রজে চলো,
রাধা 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 বলো, ভাবের থেকে ব্রজে চলো, সবাই হরি বল।
রাধা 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 বলো, ব্রজে চলো, রাধা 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 বলো,
ভাবের থেকে ব্রজে চলো। সবাই মিলে আমার সঙ্গে একবার হাত ভরে করবেন, সবাই মিলে আমার সঙ্গে গাইবেন। জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা রানী কি। দেখুন, প্রাণ ভরে গান, প্রাণ ভরে জয়ধ্বনি দিন, রাধারানী কৃপা করবেই করবে, করবেই করবে কৃপা। জয় জয় রাধা রানী কি, ওর জোর। জয় জয় রাধা রানী কি, জয় জয় রাধা রানী কি, জয় জয় মহাভাব ঠাকুরানী কি, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী, জয় রাধে রাধে রাধে, জয় রাধে রাধে।
জয় রাধে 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 জয় রাধে রাধে,
সবাই মিলে জয় রাধে রাধে রাধে, জয় রাধে রাধে।
জয় রাধে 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 জয় রাধে রাধে,
আবলি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে।
বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে।
এইভাবে না, আরো জুড়ে জুড়ে হাত তালি। আমাদেরকে বললেন, ব্রজের এক সাধু বলেছেন চিত্তের কালিমা দূরীভূত করতে গেলে, কথাটা উঠেছিল পিতলের আর কাঁসার বাসন পরিষ্কার করা নিয়ে। পিতল কাঁসা বাসন পরিষ্কার করা হচ্ছে পীতাম্বরী দিয়ে। তখন সাধু মহারাজ উঠে বললেন যে এটা তো তুমি পরিষ্কার করছো পীতাম্বরী দিয়ে, আর তোমার ব্যক্তিগত সেবার উপচার তুমি কি দিয়ে পরিষ্কার করবে? অর্থাৎ কি বোঝালেন, তোমার হৃদয় মন্দিরে যে আসন আছে, এখানে যে হৃদ কমলে বসে আছে রাধা গোবিন্দ, ওনাদেরকে যে তুমি নিত্য পুজো দিচ্ছ, এই নিত্য পুজোর যে তোমার পাত্র, এগুলাকে তুমি রাধা রাধারানী যে বলেন না, রাধারানী যে সদা সর্বদা বলেন প্রাণবন্ধুর হৃদয় মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে বালিশ, তাহাতে শুইবা তুমি চরণ সেবিব আমি, দূরে যাবে বনের আলিশ।
আজকে আমার কাকু আসতে আসতে হয়তো একটু লেট হবে, বা কাকু পূর্ণা দিয়ে আসছেন, তাই আমি নৌকা বিহার করে একটু সময় ফিরা গিয়ে রামকানাইকে ফিরিয়ে আনবো, তারপর আরতি হবে। তো যাই হোক, তখন হয়তো সুযোগ হলেই গানটা গাইতে পারি, হয়তো গাইতে পারি। স্মরণ গাওয়া কি, লীলাটাকে আস্বাদন করা। তো তখন হয়তো বিস্তারিত আলোচনা হবে গানের পদের মাধ্যমে। কিন্তু কি বললেন সাধু? বলছেন যে হৃদয় মন্দিরের যে আসন যে বসে বসিয়েছ, এটার মধ্যে যে তোমার যা যা আছে এগুলোকে তুমি কি দিয়ে পরিষ্কার করবে? এগুলো পরিষ্কার করার ঔষধটা কি? বললেন হৃদয় মন্দির পরিষ্কার করার ঔষধই হচ্ছে রাধা নাম। কেন রাধা নাম? কি কারণে রাধা নাম? রাধারানী এতটাই পরিষ্কার যেটা হচ্ছে অতুলনীয়। একশো বছর রাধারানী কৃষ্ণের জন্য কেঁদেছিলেন, একশো বছর কৃষ্ণ বিরহে একশো বছর কেঁদেছিলেন। একটা একটা করে দিন মাটির মধ্যে গুনেছিলেন, একদিন একদিন করে। এই একশো বছরের জ্বালা, একশো বছরের তাপ, শেষ পর্যন্ত যখন বলেছিলেন কেউ কি যায় না মথুরা, মথুরা কি এত দূরে, কেউ কি আমার শ্যামকে এনে দেবে না? তখন যখন বৃন্দা সখী বলেছিল কেউ না গেলে আমি যাব, আমার তর দুঃখ আমার আর সহ্য হচ্ছে না। এই দেখুন, বুকের ভেতরে জমাট বাঁধা দুঃখ একশো বছরের। বৃন্দা যখন রওনা দিচ্ছে বৃন্দাবন থেকে মথুরায় গিয়ে জানাবে বা দুঃখ বলবে, রাগ দেখাবে, ঠিক সেই সময় যখন রওনা দিচ্ছে তখন রাধারানী বলছেন, শোন না বৃন্দা, তুই যাচ্ছিস তো ঠিকই আছে, একশো বছরের জ্বালা দুঃখ তোদের ভেতরে, কিন্তু একটা কথা বৃন্দা, আমার শ্যাম কিন্তু কোনো কটু কথা সইতে পারে না। এমন কিছু গিয়ে বলবি না, এমন কিছু তাকে বলবি না যেটা সে ব্যথা পায়। শোন বৃন্দা, যদি গিয়ে তুই দেখিস যে আমার মাধব আমাকে ছাড়া ভালো আছে, তাকে আসতে বলবি না। আর যদি দেখিস আমাকে ছাড়া আমার মাধব দুঃখে আছে, কষ্টে আছে, তবে তাকে আসতে বলবি। এই দেখুন মহাভাব ঠাকুরানী রাধারানী, মহাভাব ঠাকুরানী, মায়ার অতীত যার প্রেম, মায়ার উপরে যার ভাবনা, যে জীবনে কখনো কোনোদিন মায়ার নিচে ভাবেন নাই, কখনোই না, মায়ার ঊর্ধ্বে ভাবনা। এই সেই মহাভাব ঠাকুরানী যার নাম নিলে পরে পাপ দূরীভূত হয়, যার নাম নিলে পরে কোটি কোটি জন্মের তাপ দূরীভূত হয়, যার কুণ্ডে ডুব দিলে অভক্ত ভক্ত হয়, যার করুণা হলে পরে শ্যামানন্দের মতো ভক্ত পাঁচ বছর থেকে আশি বছর বয়সে গোবিন্দ শ্রীপাদ পদ্ম লাভ করে, যার করুণা হলে পরে যার করুণা হলে পরে অন্ধ সুরদাস সাক্ষাৎ ভগবানকে চিরজীবনের মতো ছেড়ে দে নিজের কাছে পাওয়ার জন্যে, যার করুণা হলে পরে চোখারাম একাকৃতভাবে ভগবানকে নিয়ে শ্রীনাথকে নিয়ে আনন্দে বিহার করে। ও মায়েরা, কার করুণা? রাধারানীর করুণা। রাধারানীর নাম নিলে কি হয়? রাধারানীর নাম নিলে চিত্তের কালিমা দূরীভূত হয়। সাধু এটা বললেন যে চিত্তের দর্পণকে পরিষ্কার করতে হলে রাধা নাম দিয়ে মার্জন করো। বলে কৃষ্ণ নামে যত তাড়াতাড়ি পরিষ্কার হবে, ভগবান বললেন আমার নাম নিয়ে যত তাড়াতাড়ি পরিষ্কার করবে, ইচ্ছে তো আমাকে দেখা, আমাকে দেখা আমি এত সহজে দর্শন কাউকে দেই না। যদি তুমি রাধা নাম নিয়ে মার্জন করতে থাকো, কারণ আমি নিজেই তো বাঁকা হয়ে দাঁড়িয়েছি তাকে দেখার জন্য। রাধা নাম নিয়ে যত তুমি মার্জিত করার চেষ্টা করবে তত তাড়াতাড়ি চিত্তের কালিমা দূরীভূত হবে। দেখবে হৃদ কমলে দাঁড়িয়ে আছে রাধা মদন মোহন যুগল। তাই রাধা নাম নিতে হয়। রাধা নাম নিলে আর কি হয়? রসনা পবিত্র হয়। রাধা নাম নিলে আর কি হয়? রাধা নামে অষ্টসাত্ত্বিক বিকার হয়। রাধা নাম নিলে কি হয়? বলি রাধা নাম নিলে ভজনের, রাধা নাম নিলে কি হয়? রাধা নাম নিলে সাধন বিদ্যা বেড়ে যায়। রাধা নাম নিলে কি হয়? বলি রাধা নাম নিলে বৈরাগ্য চলে আসে। রাধা নাম নিলে কি হয়? রাধা নাম নিলে তেজ বেড়ে যায়। রাধা নাম বলি ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশোষস্য জ্ঞান বৈরাগ্যশ্চৈব সন্ন্বীতি স্মৃতঃ। যাকে কেউ পায় না, এই ষড় ঐশ্বর্যপূর্ণ ভগবান তোমার কাছে বিক্রি হয়ে যায়। জয় জয় শ্রী রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরে প্রিয়। আরাধে। মধুময় শ্রী বৃন্দাবনে খেলে রাম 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 কানাই,
কেলে রে রাম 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 কানা।
খেলে রাম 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 কানাই, খেলে রাম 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 কানাই,
অকেলে রাম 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 কানাই কেলে রাম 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 কানাই।
খেলে রে রাম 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 কানাই।
আজ কেলে রে রাম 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 কানা।
সময় সমান খেলা খেলা বাটিয়া লইল,
সবাই সমান খেলা খেলা বাঠিয়া লইল।
ওগো হারিলে চড়াবো কাঁদে এই মন করিল।
হারিলে কাঁদে এই চলে করিল।
ও খেলে রাম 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 কানাই,
খেলে রে রাম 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 কানা।
খেলে রাম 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 কানাই, খেলে রাম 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 কানাই।
ও খেলে রাম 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 কানা, রাম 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 কানা।
রাম কানাই।